আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন চরের মাঝে আছি আর দেখতেছেন কি পরিমাণ পানি। এই যে পানির ভিতরে চায়না জাল পাতা আছে, বন্যার পানি একদম চারপাশে। আমাদের ভোলায় একদম ডুবিয়ে গেছে চারপাশ। তো দেখি মাছ ধরা দেখাইতে পারি কিনা, জাল টানা হইবে এখন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। একদম হরান হয়ে গেলাম হাঁটতে হাঁটতে। আছে ওরে আল্লাহ, ওই যে টাকি মাছ দেখা যায়। মাছ কই তো দেখি না।
এ লিগে হাতি আছে অনেক।
উচ্চ তো একটা ঢুকছে বিশাল, হরান হয়ে গেছে। ওরে পানি রে, কুমিল্লা ফেনী তো সব ডুবে গেছে। ও ওই তো যেত না কেন, আমি তো নিচে মরে গেছে। যে পানি এনে তো মাছ থাকার কথা ছিল ভুর হিসাবে।
হাতা যাও।
পুরো এলাকায় যে পানিতে টইটম্বর, মাছ দিয়ে তো দেখি না একটা মাছ। কি গুচ্ছি আছে মাথায় একটা সাপ আছে বাবা, কাকড়ার গাঠি মাছ দিয়ে যে বাউসিগুলা তো আইলাম মাছ আছে মাথায় ওটা বাউস রে, একসাথে নিয়ে বাবা খা রে। পানি আর পানি, ওঠাই পানি।
আছে দুইটা টাইট নেওয়া যায়, একটা কই মাছ, ও একটা বাইলা, একটা কই, একটা কই, একটা বাইলা। আছে এই মাথায় কিছু। টাইট না আছে, হয়তো বাড়ি দিলে যাইবে, আর তো দেয় না কিছু। হ্যাঁ, ধোয়া বসে। কই মাছ একটা, এই যে কই উক্কা বাইলের সুয়া, উক্কা কই। একটা কই মাছ, দুইটা বাইলা মাছ।